পিলিস আমাকে ঘুমা করে দাও পিলিশ পিলিস আমাকে ঘুমা করে দাও পিলিস পিলিস কে দাম পড়েছে আরে বালুক বালুকে ধরে লেগে ওরা জিরাচ্ছে আমরা জিরে নেই পিলিস আম্রতুল আমরা তুল আমরা তুল দাম এইটা আম আরে যে এই কাম এইটা এই যে এই কেমন ওরা যে ওরা জিরে দিছে আমরা চিড়ে দিই প্লিস আ তো একটু ও দূরে টাড়া দূরে দাঁড়া ভি ওরে দাঁড়া এখন কি করছিস তো আম ফারুক না আমরা বলছি আnder রাস্তা দে बमলা আমরা স্কুল যাবা হ্যাঁ দেখি না আমাকে একটা দিলো আম দিলো ওই ফারুক এলো না কথা করে ফারুক

कंधले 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 कंधों कंधा राउट अजीबो नाच भी ना अजीबो अच्छा जा